আসসালামু আলাইকুম। কিছুদিন থেকে আমরা চেষ্টা করছি বেজে ধরার জন্য। তো মূলত আমরা অনেক চেষ্টা করেছি, তারপরেও কিন্তু আমরা এগুলো ধরতে পারিনি। তো আমরা এখন যেটা করেছি, আমরা প্রথমে যেটা করেছিলাম অটো, আমরা এই যে গেটগুলো আছে সেগুলো অটো করে রেখেছিলাম। এতে করে যেটা হয়েছিল তাতে কিন্তু কোনো রকম বিজি আটকা পড়ছিল না। তার কারণ হচ্ছে এগুলো যে আমরা রেখে গিয়েছিলাম এগুলো খেয়ে কিন্তু পালিয়ে যাচ্ছিল। তো এখন আমরা যেটা করেছি, এখানে সরাসরি এখানে থেকেই বিজি ধরতে পারে, সেই ক্ষেত্রে আমরা এই কাজটি করছি। মূলত আমরা এখান থেকে রশির সাহায্যে কিন্তু আমাদের খামারে নিয়ে গেছি। তো ওখান থেকে দেখব যখনই বিজি এখানে ঢুকবে খাঁচার ভিতরে তখনই কিন্তু আমরা ফেলে দেব যে শাটারটা রয়েছে সেটা। তো যাই হোক, এগুলো মুহূর্তগুলো রেকর্ড করার জন্য আমাদের ফোনটা ওখানে রেখে দিয়েছি। তো ওখানে আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরেও কিন্তু বেজে আসছিল না। তো অনেকক্ষণ অপেক্ষা করে থাকতে থাকতে কিছুক্ষণ পর, অর্থাৎ প্রায় 1 ঘন্টা পরে কিন্তু আমরা বিজি দেখতে পেলাম এবং এগুলো খেতে আসতে শুরু করলো। তো আমরা ভিডিওটি ফাস্ট করে দিয়েছি। তো এখন আমরা দেখব, এই যে দেখতে পাচ্ছেন বেজে কিন্তু আসা শুরু করেছে। মূলত আমরা প্রথমত 3টি এখানে বেজি দেখতে পাচ্ছিলাম। তো এখন বর্তমানে দেখছি এখানে রয়েছে 4টি বেজি। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো পরবর্তী সময়ে কিন্তু বেজিগুলো আসা শুরু করেছে। তো মূলত প্রথমে 2টা 3টা বেজি আসলো। তো এখানে আসার পরে কিন্তু এখানে কেউ ছিল, তো এটা সাড়া পেয়ে কিন্তু তারা আবার পালিয়ে গেল। এরপরে কিছুক্ষণ অপেক্ষার পরে আবার আসলো। দেন আমরা কিভাবে বিচিগুলো ধরলাম এখন দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন। এখানে কিন্তু প্রায় একটা বিজি ঢোকার চেষ্টা করছে, তো অনেক ভয় পাওয়ার কারণে কিন্তু সে ঢুকলো না। তো আবার কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছেন আরও 3টি বিজি কিন্তু চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন ঢোকার চেষ্টা করছে, এই যে ঢুকে গেছে, একটা কিন্তু অলরেডি ঢুকে গেছে। এখন বাইরে আরও 3টি রয়েছে, খাঁচার পাশে কিন্তু 2টি, আর আরেকটি রয়েছে ওই যে বাসের ভিতরে রয়েছে আরেকটি। তো খাঁচার ভিতরে যে বিজিটি রয়েছে সেটা কিন্তু অলরেডি খাওয়া শুরু করেছে, আর পাশের বিজিগুলো কিন্তু সরে গেল। তো আমরা চেষ্টা করছিলাম একসাথে বিজিগুলো ধরার। তো মূলত আমরা যখন একটি বিজি ধরবো ওগুলো কিন্তু অনেক ভয় পেয়ে যাবে, তো পরবর্তী সময় আমরা ধরতে পারবো না। তো যাই হোক, আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম। আশেপাশের যে বিজিগুলো আছে সেগুলো কিন্তু আসার চেষ্টা করছে, বাট এখানে যে খাঁচাটি রয়েছে সেটিতে ঢুকতে চাইছে না। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরও কিন্তু এখানে বেজেগুলো ঢোকার চেষ্টা করলেও কিন্তু আশেপাশে থেকে সরে গেছে। তো একটি বেজি যেহেতু ঢুকে আছে সেহেতু আমরা চেষ্টা করেছি সেটাকেই আটকে ফেলা। তো পরবর্তী সময়ে খুব সহজেই কিন্তু আমরা দুইটাই গেট ফেলার মাধ্যমে কিন্তু বেজিটা আটকা পড়েছে, আর বাকি বেজিগুলো কিন্তু পালিয়ে গেছে।
না বিড়ি ধরা পড়ে গেলে লাগবো না খো। ধরা পড়ে গেলে। বাইর করো না। এই যাও। আবে, তিনটা ছিল, একটা, দুটা ঢুকে না।
ধরা পড়ে আহে?
হ্যাঁ।
বাইরে গেল না রে?
না, না, বাইরে পারবে।
থাম, ভিডিও করলি এটা।
আবে, বুড়োটা।
এ, হটো, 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 থাম, ভিডিও করলি।
কেমন চলছে?
ভিডিও করলি, থাম না বে।
এই, ভিডিও করো।
ক্যামেরা চলছে?
তিনটে না মরা।
এ যা, কাকাকে ডাকতে যা।
এই, হেমে যা।
এ, চলে আস না।
তো চোখে দেখিস যে ই লাগে রে।
এ, আর করে?
আর ওদের এদিকে আর ওইদিকে। দুটো, একটা হলো, যা, এই একটা ঢুকছে, দুটো ঢুকে না, না তিনটে।
কোনখান থেকে ও ঢুকেছে?
ওই কি ঠান্ডা হি। ওখানে ঠান্ডা হি আমি, ঝটকে সারা কে যায়।
আমি এসে দেখছি ভিডিও হয়েছে।
চল ভাইয়া।
পিঞ্জিরার মধ্যে আমি কইছি যে আসতে হতো না, ওই যখন ফেলে দিয়েছে, তখন ওইটা ওর মধ্যে ফের আরো ই করতে হতো। আরো ছিল তিন, আরো দুটো।
কে কে কত করছে?
মোবাইলে তো দেখেছে ওরকম করে। ওয়ানি রক্ত বাহিনী লারি করছে। হ্যাঁ? এ ওই যে লোহা কাটতে গেছে, সব ধাঁধা দিয়ে দে।
লোহা রক্ত দিলে কাটা খাবে।
বাজে হার বুদ্ধি ভালো করেছে যে খাবি কম দামি কেলা খা।
খাবি কম দামি কেলা খা।
ওইটা খাইতে পারবে না তো, ওই যে জিন্দা তাও দেওয়া হয়েছে।
দেখা ঢুকে খাইতে পারবে।
<laughs>